তারপর মুমিনের নিষেধাজ্ঞা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এক নম্বরে, মুমিন কখনো মিথ্যাবাদী হতে পারে না, মুমিন ওয়াদা ভঙ্গ করতে পারে না। দ্বিতীয় আলোচনা হবে, মুমিন কখনো ইহুদি, নাসারা, বৌদ্ধ, খ্রিস্টানদের বন্ধুরূপে গ্রহণ করতে পারে না। তৃতীয় নম্বর হলো, মুমিন কখনো ঝগড়া বিবাদে লিপ্ত হতে পারে না। চতুর্থ নম্বর হলো, মুমিন কখনো অহংকার করতে পারে না। পঞ্চম নম্বর হলো, মুমিন কখনো মদ, জুয়া, নেশাদার দ্রব্য পান করতে পারে না। এই নয়টি পয়েন্টে আমার সংক্ষিপ্ত আলোচনা করার বিষয় আজকে, সেটা হলো মুমিনের গুণাবলী। তো সর্বপ্রথম আমরা আলোচনা করব, সেটা হলো মুমিন কারা, আল্লাহ তাআলা কি বলেন মুমিন সম্পর্কে, আল্লাহ তাআলা কি বলেন। সর্বপ্রথম আমরা জানব যে মুমিন সম্পর্কে মহান রব্বুল আলামিন কি বলছেন। আল্লাহ তাআলা বলছেন যে নিশ্চয়ই যারা মুমিন তারা সত্যবাদী হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল মুমিনু মান আমিনাহুন নাস, মুমিন তিনি যাকে মানুষ নিরাপদ মনে করে। কি মনে করে? নিরাপদ মনে করে। মুমিন তিনি যাকে মানুষ নিরাপদ মনে করে। তাওহীদ, রিসালাত, আখিরাতকে বিশ্বাস করে যারা, তারা।